আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য আমি আজকে এসেছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থী আপনারা যারা রয়েছেন তাদের জন্য রয়েছে আজকে একটি বিশাল সুখবর। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন এবং কারা আবেদন করতে পারবেন না, এই বিষয়ে নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আজকে পাঁচই জুন the daily campus এই খবরটি প্রকাশ করেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে ষোলোই জুন। আবার দৈনিক শিক্ষা ডট কম তারাও কিন্তু একই খবর প্রকাশ করেছে, শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে ষোলোই জুন। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী ষোলোই জুন প্রকাশ করা হতে পারে। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও আবেদন শুরু হবে বাইশে জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একটি সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে ঈদের ছুটি শেষ হওয়ার পরপরই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আবেদনের সুযোগ পাচ্ছেন না এবার পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন না পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা, অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ বছর পেরিয়ে গিয়েছে। সনদের মেয়াদ তিন বছরের বেশি হলে ওই নিবন্ধনধারীও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসির সচিব A M M Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের নীতিমালায় পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে। আমাদের এমপিও নীতিমালার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী ষোলোই জুন হতে পারে এবং আবেদন শুরু হবে বাইশে জুন থেকে। তো সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আপডেট তথ্য পেতে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। গণবিজ্ঞপ্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আমাদের এই চ্যানেলটিতে পাবেন। ধন্যবাদ সকলকে।